প্রেগন্যান্সি অবস্থায় সামান্য একটা আইসক্রিম খাওয়ার অপরাধে আমার প্রথম সন্তান দিন মোহাম্মদ শামসকে প্রিম্যাচিউর অবস্থায় পৃথিবীর আলো দেখতে হয়েছে। আল্লাহর ইশারা ছাড়া যেহেতু একটা গাছের পাতাও নড়ে না এবং তার সিদ্ধান্তেই আমরা সবাই খুশি, আলহামদুলিল্লাহ। তো আজকে শামসের দশতম জন্মদিন, আর আজকের দিনে এই কথাগুলো ভীষণভাবে মনে হচ্ছিল এবং একটু একটু কষ্টও লাগছিল। এবং কেন সামান্য একটা আইসক্রিম খাওয়ার অপরাধে আমার ছেলেকে এত প্রিম্যাচিওর অবস্থায় জন্ম নিতে হয়েছে, মাত্র বত্রিশ সপ্তাহে জন্ম নিতে হয়েছে, সব কিছুই বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিও। এসব আপুরা বর্তমানে প্রেগনেন্সিকালীন জার্নি অতিবাহিত করছেন কিংবা ইনশাল্লাহ ভবিষ্যতে বেবি নেওয়ার চিন্তাভাবনা করছেন, তারা নিশ্চয়ই এই ভিডিও থেকে সামান্য হলেও সতর্ক হবেন। আসসালামু আলাইকুম সবাইকে, স্মৃতিস ডায়েরি চ্যানেল এবং পেজের নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের স্মৃতি আপু। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। যেহেতু আজকে আমাদের প্রথম বাবা মা হওয়ার দিন এবং আমার ছেলের জন্মদিন, সেই উপলক্ষে আজকে বাসায় একটু ছোটোখাটো আয়োজন করলাম শুধুমাত্র আমাদের নিজেদের জন্য। আর আমরা কোনো দিনও বাচ্চার জন্মদিন উপলক্ষে কোনো গেস্টকে দাওয়াত করি বাবা মা হিসাবে ইনশাল্লাহ কোনো দিনও বাচ্চাদের জন্মদিনের কথা ভুলবো না, কারণ আমাদের সেই দিন অন্য একটা জীবন পাওয়ার দিন। তো তারপরেও বাচ্চারা এত আগ্রহে থাকে যে ক্যালেন্ডারে তারা মার্ক করে রাখে যে কোন দিন তাদের জন্মদিন। তো যাই হোক, শামসের বাবা এবং শামস জেসি মিলে একটু ডেকোরেশন করতেছিল, যেখানে আর কি কেক কাটবে সেই জায়গাটা। আর এইদিকে আমি রান্না বাড়া করে নিচ্ছিলাম। আজকে আমাদের ঘরোয়া আয়োজনের মধ্যে আমি পোলাও রান্না করেছিলাম, গরুর মাংস রান্না করেছিলাম, আর সাথে করেছিলাম নবাবী সেমাই। স্পেশাল ডে কিংবা নর্মাল ডে যেদিনই ইচ্ছা হয় সেদিনই আমি বেশিরভাগই কিন্তু নবাবী সেমাইটা রান্না করি, কারণ এটা বলতে পারেন যে আমার হাতে সিগনেচার রান্না। কারণ আমার এই রান্নাটা সবাই খেয়ে ভীষণ প্রশংসা করে এবং যে কোনো স্পেশাল ডেতে সবাই কিন্তু এই নবাবী সেমাইটাই আমার হাতে খেতে চায়। আর আমার ছেলেকে বলেছিলাম যে আজকে তার বার্থডে উপলক্ষে কি কি রান্না করব, সে গত বছরও বলেছিল নবাবী সেমাই খাবে, এই বছরও একই কথা। আচ্ছা, মায়েরা এমন কেন বলেন তো? বাচ্চা বাচ্চা যদি মুখ ফুটে কোনো খাবার খেতে চায় আর সেই খাবারটা যতক্ষণ পর্যন্ত বাচ্চাকে মা বাবা না খাওয়াতে পারে ততক্ষণ পর্যন্ত তাদের শান্তি হয় না, হোক সেটা নামি দামি খাবার কিংবা হোক সেটা একদমই নর্মাল খাবার। এই যেমন আমার ছেলে আজকে নবাবী সেমাই খেতে চেয়েছে, ঠিক আজ থেকে দশ বছর আগে আমার ছেলে যখন আমার গর্ভে ছিল, ঠিক আমিও আমার মায়ের কাছে আইসক্রিম খেতে চেয়েছিলাম, কিন্তু আমি বা আমরা কেউই বুঝতে পারি নাই সামান্য একটা আইসক্রিম খাওয়ার জন্য আমাদের এত বড় একটা বিপদ ঘটে যাবে জীবনে। বলতে পারেন যে আকস্মিকভাবে এরকম একটা দুর্ঘটনার সম্মুখীন আমরা হয়ে যাব। তখন আমার থার্টি উইকসের প্রেগন্যান্সি ছিল এবং আমি আমার বাবা মার সাথে গাজীপুরে ছিলাম। ডক্টরের হিসাবে কিংবা আমার হিসাবে আমার ডেলিভারি ডেট তখনও অনেক দিন বাকি ছিল।
এবং
আমি তখনও আলহামদুলিল্লাহ স্বাভাবিক সুস্থ থাকার জন্য আমার মা বাবা ডিসিশন নেয় যে এখনও যেহেতু আমি সুস্থ আছি, এখনই বাড়িতে যাওয়া আমার জন্য বেটার হবে, আরও দিন গেলে আমার শরীর আরও ভারী হয়ে গেলে জার্নি করাটা আমার জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। তো সেজন্য যে কথা সে কাজ। আর যেহেতু আমাদের নওগাঁতে যেয়ে আমি আমার ডেলিভারি করব। তো সেজন্য হচ্ছে আমরা রওনা দিই বাড়ির উদ্দেশ্যে বাসে করে। তো বাসে হচ্ছে যে আব্বা আম্মা পেছনের সিটে দুইটা নিয়ে বসেছিল এবং আমি দুই সিট নিয়ে একাকী বসেছিলাম আরাম করে। দূরপাল্লার বাসগুলো যে সামান্য ব্রেক দেয় বিশ মিনিটের মতো, তো আমাদের বাসটাও তখন হচ্ছে সিরাজগঞ্জ ফুড ভিলেজে দাঁড়িয়েছিল, ব্রেক টাইম দিয়েছিল। তখন আমার কোনো কিছুই খেতে মন চাচ্ছিল না, শুধুমাত্র আইসক্রিম খেতে মন চাচ্ছিল। এবং ওই যে মাকে বলেছিলাম যে আম্মা আমার আইসক্রিম খেতে মন চাচ্ছে, মাকে তো একবার মুখ দিয়ে কোনো কথা বলে ফেললেই হয়ে গেছে, সেটা যতক্ষণ পর্যন্ত আমাকে না খাওয়াবে আমার বাবা মা ততক্ষণ পর্যন্ত তাদের শান্তি। বাবা মাও বুঝতে পারে নাই যে সামান্য একটা আইসক্রিম খাওয়ার জন্য আমাদের এত বড় একটা বিপদের সম্মুখীন হতে হবে। তারপরে যেই কথা সেই কাজ, আমার এখনও মনে আছে তখন সেই আইসক্রিম একশো টাকা করে পার পিস ছিল, মানে অনেক বড় বড় সাইজের আইসক্রিম ছিল। তো বাবা ফুড ভিলেজে গিয়ে তিনটা আইসক্রিম নিয়ে আসেন এবং বাবারটা বাবা খায়, আমারটা আমি খাই। এবং ওই যে মায়ের মন, মা অল্প একটু আইসক্রিম খেয়ে বলে তার আর খেতে মন চাচ্ছে না, যেন সেই আইসক্রিমটাও আমি খাই, কারণ আমার যে খেতে মন চাইছে আমার মা ভাবতেছে হয়তো বা তারটাও খাওয়ালে তার মনটা শান্তি পেত। তো যাই হোক, একবারে আমি দুইটা আইসক্রিম খেয়ে ফেলি এবং খাওয়ার কিছুক্ষণ পরে আমার নাক দিয়ে অনবরত পানি পড়ে, আমার ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়। বাড়িতে যাওয়ার দুই একদিন পরে আমরা গাইনি ডাক্তারের কাছে যাই এবং যাওয়ার পরে উনি হচ্ছে বিভিন্ন ঠান্ডার ওষুধ দেয় এবং সাথে করে বলে যে তুলসী পাতার রস খেতে। তো বাড়িতে আসার পরে দেখা যায় যে প্রতিদিন কয়েকবার করে তুলসী পাতার রস খেতাম। তো মা অনেক কষ্ট করে চিপে চিপে দিত, তো আমার কাছে সেটা ভালো মানে কষ্ট লাগতো। তখন বলতাম, বলছিলাম আমার মাকে যে আম্মা কষ্ট করে জুস বের করে দিতে হবে না, দাও তুলসী পাতা আমি চিবিয়ে চিবিয়ে খেয়ে নেই। তো তুলসী পাতা চিবিয়ে চিবিয়ে খেয়ে আরেক বিপদ করে ফেলেছিলাম যে আমার এমন লুজ মোশন শুরু হয়ে গিয়েছিল যে বিছানা থেকে নামার আমার মানে সহ্য হতো না, এরকম একটা অবস্থা। তারপরে হাসপাতালে ভর্তি থাকলাম দুই দিন, লুজ মোশনটা কন্ট্রোলে আসলো, কিন্তু প্রতিদিনই আমার বাড়িতে আসার পরেও লুজ মোশন চলতো, দিনে একবার দুইবার হতো। আমার সেই গাইনি ডক্টর আমাকে অনুমতি দিয়ে রেখেছিলেন যে যত যাই হোক, যত রাতই হোক, তুমি যে কোনো দিন যে কোনো সময় তোমার কোনো প্রবলেম হলেই আমাকে জানাবা ফোন দিয়ে। তো আমি ভাবতাম যে প্রতিদিন একবার দুইবার লুজ মোশন হওয়া হয়তো বা স্বাভাবিক, আর আমি তো লুজ মোশন হলে কোনো স্যালাইন খেতে পারতাম না, আর টোটালি আমার আমিষ জাতীয় বলতে গেলে সব খাবারই বন্ধ, কারণ আমার হাই প্রেশার ছিল তখন। সারডোপা নামক ঔষধ আমি দিনে ছয়টা করে খেতাম তখন। তো এভাবে টানা পনেরো দিন চলে, আমার কখনো কিন্তু কোনো ওয়াটার ব্রেক হয় নাই, কিন্তু লুজ মোশন হওয়ার জন্য আস্তে আস্তে পেটটা ছোট হয়ে যায়, মানে বাবু পেটে একদমই শুকে যায় এবং শুকনাতে পড়ে যায়। তো একদিন আমার মা এভাবে বলে, প্রায় দিনই বলতো যে ডাক্তারের কাছে চলো, পেটটা কেমন যেন ছোট ছোট লাগতেছে, এত বড় পেট ছিল এখন এতটুকু লাগতেছে। তো মায়ের জেদের জন্য আমি পনেরো দিন পরে আবার ডাক্তারের কাছে দেখাই এবং ডাক্তারের চেম্বারে যখন দরজা খুলে মাত্র আমি প্রবেশ করি তখনই গাইনি ম্যাডাম বলেন যে স্মৃতি তোমার পেট কোথায় রেখে আসছো, এত ছোট কেন পেট, মনে হচ্ছে যে পাঁচ মাসের পেট।
ম্যাডামকে বিস্তারিত সব কিছুই জানাই যে আজকে পনেরো দিন যাবৎ আমার একবার দুইবার করে লুজ মোশন চলছেই। তো সাথে সাথে জানার পরে আমাকে আলট্রা দেওয়া হয় এবং আলট্রার ডাক্তারও আলট্রা দেখার পরে বলে যে এখনই যদি ম্যাডাম কোনো একটা ডিসিশন দেয় সেটাই নিব। তো আলট্রার রিপোর্টটা ম্যাডাম দেখার সাথে সাথেই বলেন যে চলো এখনই ওটি ওটি রুমে চলো, তোমাকে এখনই সিজার করতে হবে। তো আমার মা তো এটা শুনে একদমই মানে ভীত হয়ে যায় তখন যে কি করবে না করবে, এখন তো কাছে কেউই নাই। তো তারপরে আর কি ম্যাডাম সব কিছু বোঝালো যে এখন যদি বেবিকে সিজার না করা হয় তাহলে মানে বেবি আর বেঁচে থাকবে না, হার্টবিট পাওয়া যাচ্ছিল না তখনও। তো আমি অনেক রিকোয়েস্ট করে পরদিন সিজার করাই, কারণ শামসের বাবা তখন ছিল না। আমার খুব ইচ্ছা ছিল যে আমার সিজারের সময় আমার হাজব্যান্ড পাশে থাকবে, তো আলহামদুলিল্লাহ সেটাই হয়েছিল। আর ভীষণ আশঙ্কায় ছিলাম যে শামস বেঁচে আছে কি আছে না। তো যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটা সুস্থ সবল সন্তান অবশেষে জন্ম হয়। কিন্তু শামসের ওয়েট একদমই কম ছিল, মাত্র দুই কেজি দুইশো গ্রাম ছিল, যেহেতু বত্রিশ সপ্তাহের primature বেবি। আর বেবি হওয়ার পরে আমার অবস্থা আরও সংকটাপূর্ণ হয়, এইদিকে আমার কাশিটা তো আরও বেড়ে যায়, মানে খুবই নাজেহাল অবস্থা। যাই হোক আল্লাহ আমাদেরকে সেইখান থেকে ওভারকাম করে এনেছে।
এবং।
আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার বত্রিশ সপ্তাহের প্রিম্যাচিওর বাচ্চা সর্বদিক থেকে সুস্থ আছে এবং ছিল। তো যারা প্রেগনেন্সি অবস্থায় আছেন সেসব আপুদের কাছে রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই ঠান্ডা জাতীয় খাবার থেকে দূরে থাকবেন, যেগুলো আপনাদের ক্ষতির কারণ হতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত।